ট্রেন দুর্ঘটনাস্থলে রাজ্য থেকে পাঠানো হয়েছে একটি টিম। ত্রিপুরার কেউ আহত হলে তাদের চিকিৎসার যাবতীয় দেখাশোনা করবে রাজ্য সরকারের পাঠানো এই টিমের লোকজন। সোমবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান মুখ্যমন্ত্রীর সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। Agartala শিয়ালদহ Kanchanjungha Express দুর্ঘটনার পরে দুপুরে সাংবাদিক সম্মেলন করেন প্রশাসনের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন পরিবহন দফতরের সচিব ইউকে চাকমা, পরিবহন দফতরের অতিরিক্ত সচিব, রাজস্ব দফতরের অতিরিক্ত সচিব। মুখ্যমন্ত্রী সচিব জানান, রাজ্যের কেউ আহত হলে তাদের চিকিৎসার খোঁজখবর রাখতে রাজ্য থেকে টিম গেছে। তবে এখন পর্যন্ত ত্রিপুরার কেউ হতাহতের খবর নেই। ত্রিপুরা সরকারের তরফেও হেল্পলাইন চালু করা হয়েছে। তিনি জানান, ট্রেন দুর্ঘটনার সঙ্গে সঙ্গে উদ্ধার কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন এবং উত্তর পূর্ব রেলের লোকজন। তদারকি করছেন রেলের আধিকারিকেরা। সচিব আরও জানান, এই ট্রেন দুর্ঘটনায় রাজ্যের কেউ মারা গেলে 2 লক্ষ টাকা পরিবারকে আর্থিক সাহায্যের ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
6241. এছাড়াও emergency response support সিস্টেমের একটি নাম্বার আছে, 112। এই নাম্বারগুলিতে যোগাযোগ করলে পরে আমাদের এখানে যারা কর্মচারী নিয়োজিত আছে, তারা ইমিডিয়েট রেসপন্স দেবেন এবং কনসার্ন ডিপার্টমেন্টের যিনি অথরিটি আছেন, তার মাধ্যমে যে যদি কোনো কিছু অ্যাকশন নিতে হয়, সেই অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
Sir, is there any specific data how many passengers were traveling in the train from Tripura?
Data এখনো আমরা আনতে পারিনি। আমরা রেলওয়ে যে north eastern NF railway যে আছে, ওনাদের সঙ্গে আমরা যোগাযোগে আছি। হয়তো শিগগির আমরা পেয়ে যাব কতজন প্যাসেঞ্জার ছিলেন।
এখন কোনো ডেথ টোল নেই ত্রিপুরা তরফে, ইনজুর্ড কেমন আছে?
অ্যাকচুয়ালি ডেথ নেই ঠিক বলতে পারছি না আমরা, কারণ পাঁচজন মারা গেছে আমাদের কাছে খবর আছে। তো পাঁচজন যে এটা ত্রিপুরা থেকে কেউ আছে কিনা সেটা এখনো পর্যন্ত আমরা কনফার্ম করতে পারিনি। আর টোটাল ইনজুর্ড আছে 30 জন। এই 30 জনের মধ্যেও ত্রিপুরা থেকে কেউ আছে কিনা এখনো আমরা কনফার্ম করতে পারিনি। তো আমরা চেষ্টা করছি এই নামগুলি কালেকশন করার জন্য। বিকালবেলা আমাদের কলকাতা থেকে একটা টিম যাবে নিউ জলপাইগুড়ি, ফ্লাইটের টিকিট তাদের বুক হয়ে গেছে, এইমাত্র আমার কাছে এসএমএস আসলো। তো ওরা 5:30টায় গিয়ে পৌঁছবে আর কি, ইয়েতে, বাগডোগরা এয়ারপোর্টে। ওরা পৌঁছলে ওখান থেকে আমরা ডিটেলস, আমাদের লোক যখন যাবে আমরা আরো ডিটেলস তথ্য আমরা পাবো।
কতজনের টিম যাচ্ছে আমাদের এবং এটা কি না?
দুইজন।
কারা কারা যাচ্ছে?
এখানে ত্রিপুরা ভবন থেকে ঠিক করা হয়েছে এটা। তপন গিরি, আরেকজন আছে রমেশ দাস, এই দুজনের নাম আমার কাছে।
Sir, what kind of immediate relief measures are being taken for them, for the passengers who are stuck there right now?
Immediate relief will be about treatment. Immediately they should be brought to the hospital. Bagdogra hospital সেখানে অ্যারেঞ্জ করা আছে, বাগডোগরা হসপিটালেই তাদের ট্রিটমেন্ট হচ্ছে। বাগডোগরা হসপিটাল খুব কাছাকাছি। বাগডোগরা এয়ারপোর্ট থেকে সাইট যেটা আছে সেটা hardly 25 to 30 minutes journey. তো বাগডোগরা থেকেই সেখানে হসপিটাল থেকে যোগাযোগ করা হচ্ছে। আমার সাথে কিছুক্ষণ আগেও ত্রিপুরা ভবন অথরিটির সাথে কথা হয়েছিল, তারা যোগাযোগও রাখছে সেখানে।
প্রাথমিকভাবে আপনাদের কাছে কি খবর, কিভাবে এই মালবাহী গাড়িটা লাইনে অ্যাক্সিডেন্ট, খবর আছে?
প্রাথমিকভাবে আমি খবর পেয়েছিলাম। আমি আমার ব্যক্তিগত পরিচিত এক ব্যক্তি আছে, সে আমাকে খবর দিয়েছিল। সে প্রথম জানে, তারপর আমাকে জানায়। তারপর আমি এটা আমাদের চিফ সেক্রেটারিকে জানিয়েছি, ট্রান্সপোর্ট সেক্রেটারিকে জানিয়েছি, তারপর disaster management authority যারা আছে ওদেরকে জানানো হয়েছে। তারপর আমরা কনফার্ম করেছি আদৌ এটা ঠিক কিনা।
স্যার, কালকে তো আমাদের সাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা শুরু হওয়ার কথা, তো এই ইনসিডেন্টের ফলে ওইটার কোনো প্রভাব পড়বে কিনা এই ব্যাপারে?
Transport secretary, you can reply.
কালকে ঠিক না, গতকালকে অ্যাকচুয়ালি আমি যোগাযোগ করেছিলাম তাদের সঙ্গে, যে গুয়াহাটি রেলওয়ে অথরিটির সঙ্গে। ওনারা টেন্টেটিভলি বলেছিল 20 তারিখ, কালকে তো 18, 19, 20। তো দেখা যাক কি হয়। টেন্টেটিভলি তারা 20 তারিখ ঠিক করেছে, এখনো ফাইনাল হয়নি। ডিটেলস প্রোগ্রাম আজকে আমাকে শেয়ার করা হবে।
Bureau report, Pragati News TV.